তারপর গায়েব হয়ে যায়। দাঁড়ায় এক বুড়ি ডাইনি। বনের মধ্যে এক পুরনো গাছের নিচে দাঁড়িয়ে আছে গাবু রাক্ষস। সামনে ডিজে, পিছনে চারটা শেয়াল। আর বিয়ে শুরু হতে মাত্র কিছুক্ষণ বাকি। কিন্তু কেউ জানে না আজকের এই বিয়েটা এক বিভীষিকাময় বিপর্যয়ে পরিণত হতে চলছে।
বক্স থামা, এই জম্বির দল, মালা আনছিস তো? কঙ্কাল ডাইনি যেন চিৎকার না দেয়।
উস্তাদ, মালা তো ঠিক আছে, কিন্তু ডিজে ভাই ঘুমিয়ে গেছে। কঙ্কাল ডাইনির জন্য যে কেক এনেছিলাম সেটা ভুল করে বেজে খেয়ে ফেলেছে।
এই বিয়ে আমার না গাধার বিয়ে? কিছুই ঠিক মতো হবে না নাকি?
অন্যদিকে কঙ্কাল ডাইনি কুটিরে বলতেছিল,
আমি তো ভয়ঙ্কর সুন্দর, শুধু গাবু আসুক, মালা পরবো, তারপর রক্তের ঠান্ডা শরবত খাবো। হি হি হি।
ঠিক তখন জানালা ভেঙে ঢুকে পড়ে এক সাদা ধোঁয়ার মেঘ এবং বলে, তুই বিয়ে করতে পারবি না। ডাইনি হঠাৎ চোখ বড় করে চিৎকার দেয়, কে? তারপর গায়েব হয়ে যায়। বিয়ের মঞ্চে লোকজন অপেক্ষায়।
গাবু বস, ডাইনি এখনো আসেনি, সন্দেহ হয় পেতনির কাজ এটা। হি হি হি।
আজ আমার বউকে যে গায়েব করেছে আমি তার মাথায় বাসন ভাঙবো।
ঠিক তখনই স্টেজে উড়ে এসে দাঁড়ায় এক বুড়ি ডাইনি।
সবাই থামো, কঙ্কাল ডাইনি আমার বোন, ওকে জম্বিদের দল কিডন্যাপ করে নিয়ে গেছে।
কি বলো, কিডন্যাপ? আমার ডাইনি, আমার প্রেম, আমার প্রেম।
উস্তাদ, কি করব? ডিজে থামাইয়া যুদ্ধ লাগাইয়া দিব?
না, আজ আমি একাই যাব, আমার প্রিয়া আমার অপেক্ষায়।
গাবু তার বাইকে উঠল এবং ডিজে থেমে গিয়ে বাজায়, এই গাবু যায় প্রেমে জঙ্গলে রক্ত বয়, যার বউ কিডন্যাপ তার বুকেই যে আগুন বয়। এই কঙ্কাল ডাইনিকে আমরা বিয়ে করব, জম্বি আর ডাইনি মিলে হবে নতুন প্রজাতি জম্বাইনি।
তোমরা গাবু রাক্ষসকে চেনো না, সে এলেই সব জ্বালাবে।
গাবুর বাইক থামলো জুপের সামনে। সে গর্জন করতে করতে আসলো।
গাবু যখন ভালোবাসে তখন নরম হয়, কিন্তু যখন প্রেমে বাধা দেয় কেউ, তখন বেজে ওঠে টায়ার পাঞ্চারের শব্দ।
শুরু হলো ধ্বংসাত্মক লড়াই। গাবু এক লাথিতে তিনটা জম্বিকে পাঠিয়ে দেয় গাছের ওপারে। তুই যদি গাবুর ডাইনির গায়ে হাত দিস, তোর মাথায় বাজবে ভূতের ডিশ। গাবু রাক্ষস ডাইনিকে উদ্ধার করে বিয়ে করলো। কঙ্কাল ডাইনি বলতেছিল কানে কানে,
তুমি তো খুব হিরো হয়ে গেছো।
তুমি ছাড়া আমি কিছুই না, শুধু হাড়।
কিন্তু কেউ জানে না এই বিয়ের রাতে অতিথি হিসাবে এসেছে এক অদ্ভুত সাদা ভূত, যার নাম ছিল জামাইচোর। বন্ধুরা, জামাইচোর পর্বটা দেখতে চাইলে আমাদের এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Bye bye.